ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ঋষি সুনাক তিনি ইংল্যান্ডের সাধারণ নির্বাচনে হেরে গেছেন। তো কে এই ঋষি সুনাক, আজকে এই ভিডিওতে আমরা সে বিষয়ে আলোচনা করব। তো hello everyone, welcome to this channel. তো ঋষি সুনাক হলেন ভারতেরই একজন নাগরিক ছিলেন যিনি বর্তমানে ইংল্যান্ডে থাকেন। তো একদিক থেকে বলতে গেলে ঋষি সুনাক ভারতের একজন মানুষ যিনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আর রিসেন্ট যে সাধারণ নির্বাচন হয়েছিল ইংল্যান্ডে, সেই নির্বাচনে তার সামনে ছিলেন মিস্টার স্টারমার, যিনি লেবার পার্টির একজন নেতা ছিলেন। তিনি ঋষি সুনাককে হারিয়ে দিয়েছেন। এবার ঋষি সুনাকের হেরে যাওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে মেন কারণ যেটা যেটা সবাই মনে করছে সেটা হলো, ঋষি সুনাক যদিও ভারতের একজনই ছিলেন, তবুও তিনি ভারতের প্রতি খুব একটা ভালো স্টেপ নেননি। তিনি ভারতীয়দের প্রতি খুব একটা কিছু করেননি। দেখতে গেলে তিনি আরও বেশি স্ট্রিক্ট বানিয়ে দিয়েছেন রুলস। যেমন তিনি ভিসার ক্ষেত্রে ভারতীয়দের আগে যে রুলসগুলো ছিল সেই রুলসগুলো তিনি আরও বেশি স্ট্রিক্ট বানিয়ে দিয়েছিলেন। তো ইংল্যান্ডে যে সমস্ত ভারতীয় রয়েছে তাদের তিনি ট্রাস্ট জিততে পারেননি। তো এটা একটা তার হেরে যাওয়ার বড় একটা কারণ হতে পারে। ঋষি সুনাকের প্রধানমন্ত্রী হওয়ার পেছনে যে কারণটা ছিল সেটা হচ্ছে ইনফ্লেশন। তার যে কনজারভেটিভ পার্টি ছিল সেখানে ঋষি সুনাককে প্রধানমন্ত্রী করা হয়েছিল ইনফ্লেশনকে কন্ট্রোল করার জন্য। কিন্তু এর আগেও লিজ ট্রাস যিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন, লিজ ট্রাস শুধুমাত্র উনপঞ্চাশ দিনই প্রাইম মিনিস্টার ছিলেন, কারণ তিনি ইনফ্লেশনের উপর বেশি কন্ট্রোল করতে পারেননি। কিন্তু ঋষি সুনাক তিনি ইনফ্লেশনকে যথেষ্ট কন্ট্রোল করেছিলেন। তার প্রধানমন্ত্রী হওয়ার আগে ইনফ্লেশন ছিল টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট, আর তিনি সেটাকে ফোর পয়েন্ট টু পার্সেন্টে নিয়ে এসেছিলেন। তো বলা যেতে পারে তিনি ইনফ্লেশনকে মোটামুটি কন্ট্রোল করে ফেলেছিলেন। তো তার বিশ্বাস ছিল যেহেতু তিনি ইনফ্লেশনকে কন্ট্রোল করে ব্রিটিশার্সদের অনেক বেশি সুযোগ সুবিধা দিয়েছেন, তো তিনি ভেবেছিলেন হয়তো এই ইলেকশনটা করলে তিনি হয়তো জিতে যেতে পারেন। তো এটা তার ফেভারে যায়নি, এটা তার অপোজিটে চলে গেছে। তো মোট কথা হলো, ঋষি সুনাক যিনি কনজারভেটিভ পার্টি থেকে বিলং করেন ইংল্যান্ডের, যে পার্টিটা পরিচিত ছিল যেটা প্রো ইন্ডিয়ান, মানে ভারতীয়দের প্রতি একটা ভালো চোখে দেখে যারা। কিন্তু বর্তমানে মিস্টার স্টারমার যিনি লেবার পার্টির একজন নেতা, তিনি ইন্ডিয়ার প্রতি কেমন মনোভাব দেন সেটা এখন দেখার বিষয়।